গুড মর্নিং। আর 7টা যোগাতে যাচ্ছি।
লক করুন।
স্যার একটু ভিডিও করলাম।
লক করুন, লক করুন। ওয়ান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10।
বিয়ে বাড়ির ঝামেলা।
সব যোগা থেকে ফিরছি, এখন বাজার করব, বাজারে যাচ্ছি।
কপিটা খুব টাইট, কপিটা খুব টাইট আছে। ছবি তুলে নিচ্ছে তোমার।
জলিও বাজার করছে, আমিও বাজার করছি।
শাক কপি একটা নিয়ে
বেতে শাক,
বেতো শাক আর মেথি শাক।
অত নিবি কেন?
20 টাকা একটু বেশি দাও, ওইটুকুনি হলো। মূল খাইনি এখনো, সেই জন্য মাও ভালোবাসে খেতে। না তো এই মাসির থেকে মাছ নিই, সবাই দেখে নাও।
ইলিশ মাছ এসেছে। ইলিশ না খয়রা? ওটা খয়রা মাছ খেতে ভালো লাগে।
খয়রা। হ্যাঁ
250, 1 কিলো 200।
200, 200।
দাও দাও।
ডলি মাছ নিলে এখান থেকে নিবি। সেটা দেখি দেবে কি?
220 করে তো। সোমবার একটা 25 টাকা দিয়ে ওইখানে লোক বসে, কড়াইশুটি কিনলাম। হ্যাঁ, বেগুন কত? বেগুন
কড়াই 25 টাকা, কড়াই 25, গাজর 30।
আর শসা?
শসা 500 করে 40।
কত? 25 তো?
দানা কে করেছে আপনাকে মানা? আজকে আপনার বাড়িতে দেবে সিবিআই হানা।
সিবিআই হানা দেবে 25 টাকা নেওয়ার জন্য?
ওই জন্যই তো বলছি দেবে।
বরানগর বাজারে মাছের বাজার। হ্যাঁ চলছে ব্লগ, এই যে আমাদের চেনাশোনা। কত করে?
200 টাকা করে জানতো ভাই, নিয়ে যাও।
কেউ না, ব্লগের জন্য।
কি মাছ দেবে আজকে?
আজকে নেব না।
দেখা, এগুলো দেখো, এই বক মাছ নাকি মাছ?
হ্যাঁ বক মাছ, এটা শঙ্কর মাছ। পমফ্রেট কত? পমফ্রেট আর ট্যাংরা?
300।
ট্যাংরা 400, পমফ্রেট কম। এইটা দেখেছিস? এটা শাটিং মাছ। কত করে গো? 150 টাকা।
কাতলা আজকে কম, 200 করেই তো বিক্রি করে।
ওই দেখ এখানেও কত তেল।
1500 টাকা ইলিশ মাছ, এই শীতকালের ইলিশ। এই দাদার থেকেও মাছ নিই দেখো।
দিদিকে সাপোর্ট করুন, দিদি আমাদের বনবাজারে আপনাদের সমাজ মাছ দেখায়।
আজকে থেকে দেখাতে শুরু করলাম।
ঠিক আছে, চালিয়ে বাজারে দিদি এসছে, দেখুন এখনো পর্যন্ত দেখা যাচ্ছে বাংলাদেশের ইলিশ নয়, আমাদের দেশের ইলিশ। তো বরানগর বাজারে ইলিশ মাছ খেতে হলে আমাদের এখানে আসবেন। আর দিদির এই চ্যানেলটাকে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং চারিদিকে ছড়িয়ে দিন।
Thank you.
দারুণ,
আচ্ছা চলো,
একই ব্যাপার।
এই যে পুরোনো বাজার এটা বরানগরে। বাজার করে ভালো লেগেছে?
হ্যাঁ রে,
আমার সাথে আসবি তাহলে বাজার করতে।
হ্যাঁ, তার দাম কম হবে তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, আর ভালো জিনিসটা বাছাই করে দিবি, সেরা জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, সেরা।
এবার থেকে তোর সাথেই আসবো বাজারে, বাজার করব। বাড়ির কর্তাকে বলে দেবো বাজার করতে হবে না, আর বাজার বন্ধ, আমি করব বাজার। কারণ হচ্ছে দাম কম আর সেরা জিনিসটা পাবো বলে।
এদিক দিয়ে যাবি?
হ্যাঁ চল।
চ। তোরা আমরা দেখেছি তাই বলছি।
এই দুটো আমি সেটাই ভাবছি।
এই যে বেগুনি কালারের,
দুটো বেড়ায় একসঙ্গে, দুমুখী। এটা দ্বিমুখী জবা।
এটা কি পঞ্চজবা?
এই জবাটা দেখো খালি
হ্যাঁ, এই জবাটা তো খুবই সুন্দর।
ওইদিকে হয়েছে দেখো, দুটো মুখ, সব দুমুখী গাছ এখানে।
হ্যাঁ, না ঝুমকো জবাটা আবার আলাদা, ওই ঝিরি ঝিরি হয় এটা, পাপড়িগুলো।
হ্যাঁ, হুম, এটা সব পুরনো বাজার, আমাদের আসল বাজার এটা।
আদি বাজার।
আদি বাজার না এটা? 20 টাকা সজনে ফুল। কি 250 20। আপনাদের ওখানে দাম কত? আর নিপা ভাইরাসের জন্য ভালো করে ফল সবজি সব জলে ভিজিয়ে রেখে খেতে বলছে। আমলকি, নারকলি কুল জলে দিয়ে দেবো। আমলকি, নারকলি কুল, কলা।
কলাটা ভালো দেয়নি। শসা নিলাম, উচ্ছে নিলাম, আর ফুলকপি পালং শাক এগুলো দিয়ে 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। গাছের ধনে পাতা এরকম। সয়াবিনের তরকারি একটু নিয়ে নিচ্ছি। সোয়াবিনের সাথে মাংসও আছে, মাংস নেবো না এখন, সোয়াবিন নেবো শুধু। 11টা বাজে, সব বাজার টাজার করে তারপরে টিফিন খাচ্ছি এখন। নিয়ে নেবো রুটি, দুটো রুটি, গ্রিন টি। এই যে কড়াইশুঁটি কিনেছি, লেবু কিনেছি, 6টা 50 টাকা।
লেবুগুলো। ফুল কিনেছি 220 টাকা, শাঁকালু 320 টাকা, উচ্ছে 150 টাকা, কাঁচকলা এটা 10 টাকার, ফুলকপি 20 টাকার, রাঙা আলু এটা কিনেছি, রাঙা আলুটা একটু সস্তায় পেয়েছি বলে নিয়েছি, মনে পড়ছে না। পেঁয়াজ কলি 40 টাকা। আর এটা হচ্ছে গিয়ে শালগম। এই যে এখন এমন সময় যে যেখানে শীতকালেরও সবজি পাওয়া যাচ্ছে, গরমকালেরও সবজি পাওয়া যাচ্ছে। আর কিনেছি রসুন, ছাড়ানো রসুন 220 টাকা। আর এই ফল 5টা কাঁঠালি কলা 20 টাকা, শসা 80 টাকা, আর এটা 25 টাকা করে পেয়েছি কড়াইশুঁটি। আর সব থেকে এই যে ইনস্টামার্ট থেকেও আমি বাজার করি, ইনস্টামার্ট থেকে এই যে 500 টমেটো 9 টাকা, 1 কেজি পেঁয়াজ 9 টাকা। এইগুলোও কিনি আমি ইনস্টামার্ট থেকে। 200 আদা 15 টাকার, আর আলুটা পেয়েছি 21 টাকা। এটা এক এক দিন এক একটা অর্ডার দিলে এক একটা অর্ডারের সাথে 9 টাকার এইটা কুপনটা পাওয়া যায়, 20 টাকার অর্ডার, 200 টাকার অর্ডারের উপর। এগুলোও দেখিয়ে দিলাম। ও আমলকিটা আনা হয়নি, আমলকিটা আনি। আমলকিতে নুন দিয়ে মাখিয়ে নিই। বিচিগুলো শুকনো শুকনো খেতে ভাল লাগে, শুকনো হয়ে যায় একদম ভাজা ভাজা।